Students, welcome to W B exam guide. Primary interview প্রস্তুতি পূর্বে আজকে আমরা যে টপিকটা আলোচনা করব অন স্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ। আজকের আলোচনা টপিক হচ্ছে আমাদের previous year question twenty five. যে যে প্রশ্নগুলো আমি করাচ্ছি প্রত্যেকটা ক্লাস তোমরা ভালো করে করে যাও, আর অবশ্যই প্লে লিস্ট চেক করলে দেখতে পাবে প্রত্যেকটা ক্লাস কিন্তু প্লে লিস্টে দেওয়া আছে। প্রত্যেকটা ক্লাস করে যাও, নোটসগুলো ভালো করে পড়ে যাও, দেখবে এগুলোর মধ্যে থেকে তোমাদেরকে প্রশ্ন করবে। আর একটু ধারণাটা পাবে যে কোন কোন বিষয়গুলো আমাদেরকে পড়তে হবে এবং কোন কোন জিনিসগুলো থেকে আমাদেরকে ইন্টারভিউ প্রশ্ন করবে। ওকে, চলো তাহলে আমরা এবার প্রথম প্রশ্ন দেখব। প্রত্যেকে দেখো, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু ইন্টারভিউয়ের জন্য একদম উপযুক্ত। দেখে নাও, বলছে বাটারফ্লাই বইয়ের একটি ছড়ার নাম বলুন। তাহলে বাটারফ্লাই বইটি আমরা জানি যে আমরা জানি যে বাটারফ্লাই বইটি রয়েছে ক্লাস থ্রি, ক্লাস ফোর এবং ক্লাস ফাইভ। আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে ক্লাস, ঠিক আছে, ক্লাস থ্রি, ক্লাস ফোর এবং ক্লাস ফাইভ, এই তিনটে শ্রেণীর জন্য কিন্তু এই বাটারফ্লাই বইটি রয়েছে। আর এই বাটারফ্লাই বই থেকে যদি তোমাকে জিজ্ঞাসা করে যে বাটারফ্লাই বইয়ের একটি ছড়ার নাম বলুন, তাহলে বিভিন্ন যে ছড়া রয়েছে তুমি যে কোনো একটা ছড়ার নাম বলতে পারো। যেমন রয়েছে এখানে the bird in the cage, এই ছড়াটা তুমি বলতে পারো। সেকেন্ড প্রশ্ন বলছে বাটারফ্লাই বই থেকে একটি নীতিমূলক গল্পের নাম বলুন ও নীতি কথা লিখুন। মানে কি বলতে চাইছে যে এই যে বাটারফ্লাই বই একটি নীতি আহ নীতিমূলক গল্পের নাম বলো এবং সেই বইটি এবং সেই নীতিমূলক আহ নীতিমূলক যে কথাটা রয়েছে সে কথাটা বলো। যেমন একটা নীতিমূলক গল্পের নাম কি, the grasshopper and the ants. এটা একটা দেখবে ক্লাস থ্রিতে এই পড়াটা রয়েছে, এটা বলছে the grasshopper and and ants. এটা নীতি কথা কি রয়েছে, work hard today to get ready for tomorrow. যদি আজকে আমরা পরিশ্রম করি সেটা কি হবে, আগামী দিনের জন্য আমাদের প্রস্তুতি করবে, তাই না? যদি আজকে আমরা পরিশ্রম করি আগামী দিনটা আমাদের কিন্তু ভালো যাবে। এটা হচ্ছে এই গল্পের নীতি কথা। নেক্সট দেখো, তৃতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের নাম বাটারফ্লাই রাখা হয়েছে কেন? তাহলে তৃতীয় শ্রেণীর যে বা চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণীর যে ইংরেজি বইটি রয়েছে সেটার নাম বাটারফ্লাই কেন রাখা হয়েছে দেখে নাও। এই বইটির নাম বাটারফ্লাই রাখা হয়েছে তার কারণ হলো প্রজাপতি তার রং বেরঙের ডানার সাহায্যে শিশুদের যেমন আকর্ষণ করে, ঠিক তেমনি এই বইটির বিষয়বস্তু, চিত্র, ভাষা শিশুদের মনকে বইয়ের প্রতি সেইভাবে আকৃষ্ট করে তোলে। তাই এই বইটির নাম রাখা হয়েছে বাটারফ্লাই। মনে থাকবে? চলো নেক্সট দেখো, চলো নেক্সট দেখো। নেক্সট বলছে বাটারফ্লাই বইটির প্রচ্ছদ ও অলঙ্করণ কে করেছেন? তাহলে যে আমাদের যে প্রাথমিক বিদ্যালয়ে যে বইগুলো রয়েছে সেই বইগুলোর যে প্রচ্ছদ এবং অলঙ্করণ কে করেছে তার প্রত্যেকটা লিস্ট কিন্তু পিডিএফ এ দেওয়া আছে, প্রত্যেকে পড়ে নিও এটা। তাহলে কি হবে, এটা আনসার হবে কি দেবব্রত দেবব্রত ঘোষ। ওকে, চলো নেক্সট দেখো, বলছে বাটারফ্লাইয়ের নেক্সট বলছে বাটারফ্লাই বইয়ের কোন পাঠে পরিবেশের জিনিসগুলো ঠিকভাবে ব্যবহার করার কথা বলা হয়েছে? তাহলে বাটারফ্লাই একটি পার্ট রয়েছে, মানে লেসন রয়েছে, যে লেসনে আমাদের যে এনভায়রনমেন্টের বিভিন্ন জিনিস রয়েছে সেগুলো ব্যবহার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সেটা কি হবে? ওয়াটার। ওয়াটার নামে একটি চ্যাপ্টার রয়েছে যেখানে বলা হয়েছে সঠিকভাবে জল ব্যবহার করতে হবে এবং শিক্ষার্থীদেরকে জল ব্যবহারের প্রতি সচেতনতার বার্তা দেওয়া হয়েছে, মনে থাকে যেন। চলো নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন বলছে আওয়ার গ্রিন ফ্রেন্ড, কি বলছে? আওয়ার গ্রিন ফ্রেন্ড পাঠটি থেকে শিক্ষার্থীরা কি শিখবে? আওয়ার গ্রিন ফ্রেন্ড পাঠটি থেকে শিক্ষার্থীরা কি শিখবে? গাছ থেকে নানান উপকার পাওয়া যায়, গাছ থেকে আমরা কি কি উপকার পাই সেটা জানতে পারবে। গাছ আমাদের যে পরম বন্ধু, গাছ থেকে গাছ যে আমাদেরকে কিভাবে উপকার করে সেটা জানতে পারবে। গাছ কাটা উচিত নয় সেই সম্পর্কে জানতে পারবে। নেক্সট কোশ্চেন, বাটারফ্লাই কথাটির অর্থ কি? বাটারফ্লাই কথাটির অর্থ হচ্ছে প্রজাপতি, যেটি এক ধরনের কীট বা পতঙ্গ। নেক্সট কোশ্চেন, তৃতীয় শ্রেণীতে ও চতুর্থ শ্রেণীতে বাটারফ্লাই ছাড়া আর কি বই দেওয়া হয়? ইংরেজি বই। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে তৃতীয় বা চতুর্থ শ্রেণীতে ইংরেজি বইয়ের সঙ্গে সঙ্গে আর কোন বইটি দেওয়া হয়? সেটা হচ্ছে উইংস বইটি দেওয়া হয়। নেক্সট কোশ্চেন, অ্যানিম্যাল মিটিংস, এই যে একটা গল্প রয়েছে দেখবে ক্লাস থ্রিতে, অ্যানিম্যাল মিটিংস পাঠে উল্লেখিত পশুগুলোর নাম কি? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বলছে অ্যানিম্যাল মিটিংস পাঠে উল্লেখিত পশুগুলোর নাম কি? কয়েকটা পশুর নাম হচ্ছে lion, tiger, gorilla, polar bear, fox, zebra, এগুলো। তাহলে এগুলো একটু পড়তে হবে তোমাদেরকে গল্পগুলো। তাহলে যদি তোমাকে জিজ্ঞেস করে অ্যানিম্যাল মিটিংস কেন করা হয়েছিল, ইন্টারভিউ জিজ্ঞেস করতে পারে, তাহলে এগুলো একটু কিন্তু দেখে রেখো, ঠিক আছে? এগুলো কিন্তু একটু ভালো করে তোমাদেরকে দেখে রাখতে হবে। একটু জাস্ট বইগুলো একটু পড়ে যাও, ক্লাস লেভেলের বইগুলো। আমি তো এখানে তোমাদের প্রশ্ন উত্তর করাচ্ছি, একটু পড়ে যাও, পড়ে না গেলে কিন্তু হবে না। চলো নেক্সট দেখো, আমি কিন্তু তোমাদের বাটারফ্লাইয়ের ওপরে সম্পূর্ণ নোটস দিয়ে দেবো, ঠিক আছে? এটা এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করাচ্ছি, বাটারফ্লাইয়ের ওপরে ডিটেলস নোটস আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো। নেক্সট দেখো, পিকক এবং ক্রেন, মানে কি বলছে ময়ূর যে এবং সারসের যে একটা গল্প রয়েছে সেটি কোন পাঠে রয়েছে? এটা রয়েছে তোমার চ্যাপ্টার ফোরে রয়েছে, ঠিক আছে? যেটা নাম হচ্ছে নো your birds, এই চ্যাপ্টারটা। এই গল্পে মানে এই গল্পটার নাম কি? The peacock and crane নামক একটা গল্প রয়েছে। আর লেসন ফোর, যেটা লেসন ফোরের নাম হচ্ছে নো your birds. এখান থেকে একটা প্রশ্ন করেছিল যে পিকক অ্যান্ড ক্রেন এই গল্পটির মূল বিষয়বস্তু কি? এই যে আমি বললাম যে মূল বিষয়বস্তুগুলি সম্পর্কে জানতে চাই, যে তুমি ওই গল্পটা পড়েছো কিনা এটা জানতে চাইছে, বুঝলে? ইন্টারভিউর প্রশ্ন যে ক্লাস থ্রি বা ক্লাস ফোরের যে গল্পগুলো রয়েছে সেই গল্পগুলো তুমি পড়েছো কিনা এটা জানার জন্য জিজ্ঞাসা করে যে পিকক অ্যান্ড ক্রেন গল্পটির মূল বিষয়বস্তুটা কি। তাহলে কি হবে? ময়ূর এবং সারস গল্পটির মূল বিষয় হলো বাহ্যিক সৌন্দর্য সব নয়, চরিত্রের আভ্যন্তরীণ গুণাবলী যেমন নম্রতা এবং উদারতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। গল্পটি শেখায় যে গর্ব এবং অহংকার করা উচিত নয় এবং অন্যদের তাদের বাহ্যিক বৈশিষ্ট্যের জন্য উপহাস করা ঠিক নয়।
সারসের মতো কেউ বাহ্যিকভাবে দেখতে সাধারণ হলেও তার ক্ষমতা এবং স্বাধীনতা ময়ূরের চেয়ে অনেক বেশি হতে পারে। তাহলে এখানে কিন্তু বলা হয়েছিল যে ময়ূর ছিল কি, ময়ূর অনেক বেশি অহংকারী ছিল তার সৌন্দর্য নিয়ে। তো এই গল্পটা একটু পড়ে যেও, ঠিক আছে, গল্পগুলো অবশ্যই একটু পড়ে যেও।
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের ডাব্লিউবি এক্সাম গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে আর রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এস এম এস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলা, বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজি, ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal Board of Primary Education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে, যেগুলো কিন্তু ইন্টারভিউর জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।
নেক্সট দেখো, বলছে বাটারফ্লাইয়ের পাশাপাশি পাঠ্যসূচিতে কেন উইংস বইটি দেওয়া হয়েছে? তাহলে এই উইংস বইটি দেওয়ার প্রয়োজনীয়তা কি দেখে নাও। প্রজাপতির সৌন্দর্য যেমন নির্ভর করে তার রঙিন ডানার ওপর, যে ডানা তাকে আকর্ষণীয় করে তোলে এবং উড়তে সাহায্য করে, ঠিক তেমনি ইংরেজি শেখার ক্ষেত্রে বাটারফ্লাই বইটির প্রকৃত শক্তি ও আকর্ষণ ফুটে ওঠে তার সহায়ক বই উইংসের মাধ্যমে। বাটারফ্লাই বইটি মূলত গল্প, কবিতা ও পরিবেশ ভিত্তিক পাঠের মাধ্যমে শিশুদের ইংরেজির প্রতি আগ্রহ করে তোলে। কিন্তু ভাষা শিক্ষার জন্য শুধুমাত্র আগ্রহই যথেষ্ট নয়, প্রয়োজনে সঠিক গ্রামার, প্র্যাকটিস এবং অ্যাক্টিভিটি ভিত্তিক শেখা অত্যন্ত প্রয়োজন। এই জায়গাগুলোতে উইংস বইটি অপরিহার্য ভূমিকা পালন করে। প্রজাপতি তার ডানা ছাড়া যেমন উড়তে পারে না ও অসম্পূর্ণ থাকে, ঠিক তেমনি বাটারফ্লাই বইটি উইংস বই ছাড়া পূর্ণতা পায় না। এটি শিক্ষার্থীদের ভাষাগত দক্ষতা যেমন পড়া, লেখা, ব্যাকরণ, শব্দভাণ্ডার সব কিছুই আরও মজবুত করে। এই কারণে বাটারফ্লাই বইটিকে সম্পূর্ণ করতে প্রাথমিক বিদ্যালয়ে উইংস বইটিকে দেওয়া হয়। তাহলে এত সুন্দর জিনিসটাকে আমি যে তুলে ধরেছি, এটা নিজের মতো করে একটু বলবে ঠিক আছে? এত বড় করে লিখেছি, এত বড় করে বলার দরকার নেই, নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে বলতে হবে পুরো জিনিসটা পড়ে, বুঝতে পেরেছো? ক্লিয়ার? চলো নেক্সট দেখো। দেখো আমি কিন্তু চাইলে ছোট করে তোমাদেরকে নোটসটা বানিয়ে দিতে পারতাম। দেখো আমাদের নোটস শুধু তুমি তো কিনছো না, আমাদের নোটস কিন্তু শত শত ছেলে মেয়ে কিনে, প্রচুর ছেলে মেয়ে আমাদের নোটসপত্র কিনে, এবং প্রত্যেকের বলার ধরন যাতে একই রকম না হয় সেই জন্য নোটসগুলো আমরা একটু বড় করে দিই, যাতে প্রত্যেকে নিজের মতো ইউনিক ভাবে বলতে পারো ইন্টারভিউ, বুঝতে পেরেছো? চলো নেক্সট দেখো। নেক্সট বলছে তৃতীয় শ্রেণীর বাটারফ্লাই বইয়ের ভাবমূলটা কি ছিল, মানে থিম কি ছিল? লাইফ অ্যারাউন্ড আস, মাথায় থাকে জানো। বাটারফ্লাই বইটি কত সালে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়? দু হাজার এগারো সাল। বাটারফ্লাই বইয়ের আরেকটি রাইমের নাম বলুন, সেটা হবে কি টোয়েন্টি ফ্রগস। মানে প্রথমে তাকে একটা কবিতার নাম জিজ্ঞেস করেছিল, সে বলেছিল, তারপর তাকে জিজ্ঞেস করছে যে আর একটা রাইমের নাম বলুন, সেটা মাথায় রাখতে হবে। তৃতীয় শ্রেণীতে ইংরেজি গ্রামার শেখার জন্য কোন বইটি উপযুক্ত? উইংস। উইংস বইটি কি শিশুদের বয়স অনুযায়ী উপযুক্ত? আপনার মতামত কি? এই প্রশ্নটা করেছিল, কি হবে? হ্যাঁ স্যার, শিশুদের ছোটবেলা থেকে গ্রামার শেখা উচিত, এতে তারা বড় হয়ে ইংরেজি ভাষায় দক্ষ হয়ে ওঠে। নেক্সট, উইংস বইটি প্রথম কবে প্রকাশ করা হয়? এটা হয়েছিল ডিসেম্বর মাসে দু হাজার আঠারো সাল। উইংস বই থেকে বাচ্চারা কি কি শিখবে? গল্পের ছলে গ্রামার এবং বিভিন্ন অংশ এবং ভাষাগত দক্ষতা সম্পর্কে ধারণা লাভ করবে। উইংস বইয়ের কি কি বিষয়বস্তু রয়েছে? বাচ্চারা উইংস বই থেকে কি কি গ্রামার শিখবে? হ্যাজ এর ব্যবহার, তারপরে এখানে এস বা ইএস এর ব্যবহার মানে সিঙ্গুলার প্লুরাল, সিলেবল শিখতে পারবে, this that this those এগুলো শিখতে পারবে, am is are vowel consonant, ঠিক আছে, তারপর ওয়ার্ড মিনিং, এগুলো সব কিন্তু তারা জানতে পারবে। নেক্সট দেখো, উইংস বইটি কত ভাগে বিভক্ত, মানে উইংসের কটি পার্ট রয়েছে? আমরা এর আগের ক্লাসও বলেছিলাম যে ক্লাস থ্রি এবং ক্লাস ফোরের জন্য উইংসের তিনটি পার্ট রয়েছে আমরা জানি, আর ক্লাস ফাইভের জন্য একটি পার্ট রয়েছে। এছাড়াও আমরা বলেছিলাম যে উইংস বইকে কেন তিনটি পার্টে ভাগ করা হয়েছে, এগুলো কিন্তু এর আগের ক্লাসে আলোচনা করেছি। নেক্সট দেখো, উইংস বইটি কোন বইয়ের সহায়ক হিসেবে ব্যবহার করা হয়? বাটারফ্লাই। উইংস বইয়ের ওয়ার্কশিট কোন মডেল অনুসারে তৈরি করা হয়েছে? উইংস বইয়ে যে ওয়ার্কশিটগুলো রয়েছে, আমরা যদি দেখি উইংস বইটা কি, উইংসটা কোনো এক ধরনের বই নয়, এটা হচ্ছে একটা ওয়ার্কশিট, মানে কর্মপত্রিকা, মানে কর্মপত্র বলতে পারি। তাহলে উইংস কি? উইংস হচ্ছে একটি কর্মপত্র। এটা কাকে অনুসরণ করে করা হয়েছে? সেটা হচ্ছে পিকক মডেলকে অনুসরণ করে করা হয়েছে। পিকক মডেল কি? শিশুদেরকে মূল্যায়ন করার জন্য যে পাঁচটি সূচক ব্যবহার করা হয় সেটিকে বলা হয় কি পিকক মডেল। সেই পাঁচটি সূচক কি? পি মানে পার্টিসিপেশন, কোনো একটা জিনিসে বা কোনো একটা বিষয়বস্তুতে বাচ্চাদেরকে অংশগ্রহণ করাতে হবে, মানে পার্টিসিপেট করাতে হবে। তারপরে যে কি এক্সপেরিমেন্টেশন, বাচ্চারা যাতে সেই জিনিসটাকে অনুসন্ধান করতে পারে। তারপর অনুসন্ধান করার পরে যে তথ্যটা তারা পাবে সেটা যাতে তারা প্রয়োগ করতে পারে, মানে অ্যাপ্লিকেবল করতে পারে, অ্যাপ্লিকেশন।
তারপরে চলে আসি কোঅপারেশন, একে অপরের প্রতি সহযোগিতা মনোভাব গড়ে তোলা। তারপরে চলে আসি ক্রিয়েটেশন। ক্রিয়েটেশনটা কি? সেটা হচ্ছে কি নলেজ, মানে শিক্ষার্থীরা যাতে তাদের জ্ঞানের আবিষ্কার করতে পারে, যে নতুন কিছু তারা ডেভেলপ করতে পারে, এটাকে বলছে কি পিকক মডেল। ওকে, নেক্সট দেখো, উইংস বইয়ের প্রচ্ছদ এবং অলঙ্করণ কে করেছেন? এটা হবে কি সেন্টু অজিত স্কট। নেক্সট দেখো, উইংস বইয়ের কয়েকটি কবিতার নাম বলুন। Water, wheels and wheels, how you come, এগুলো। নেক্সট দেখো, বলছে চতুর্থ শ্রেণীর বাটারফ্লাই বইয়ের ভাবমূল বা থিমটির নাম কি? চতুর্থ শ্রেণীর যে বাটারফ্লাই বইটি রয়েছে তার থিমের নাম হচ্ছে ফেস অফ বেঙ্গল। মাথায় থাকতে হবে কি ফেস অফ বেঙ্গল। ওকে, চলো নেক্সট দেখো। নেক্সট বলছে রক্ত শূন্যতা কাকে বলে? চলো নেক্সট দেখো, বলছে রক্ত শূন্যতা কাকে বলে? রক্তে হিমোগ্লোবিন বা লাল রক্তকণিকার পরিমাণ স্বাভাবিকের তুলনায় কমে গেলে তাকে রক্তশূন্যতা বা অ্যানিমিয়া বলা হয়। এতে শরীরের পর্যাপ্ত অক্সিজেন পায় না এবং দুর্বলতা, ক্লান্তি এবং ফ্যাকাশে ভাব দেখা যায়। নেক্সট কোশ্চেন, আপনার ক্লাসে রক্তশূন্যতা প্রতিরোধে আপনি আপনি মানে আপনি আপনার ক্লাসে কি কি পদক্ষেপ গ্রহণ করবেন? দেখো স্যার বা ম্যাডাম, রক্তশূন্যতা প্রতিরোধে আমি আমার ক্লাসে কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করব। প্রথমত আমি শিক্ষার্থীদের পুষ্টি সম্পর্কে সচেতন করব। বলতে পারো এর মধ্যে কি কি পড়তে পারে? আয়রন, আয়রন, ফলিক অ্যাসিড যেগুলো আমাদের প্রাথমিক বিদ্যালয়ে দেওয়া হয়, ভিটামিন সি যুক্ত খাবার যেমন পালং শাক, তারপর হচ্ছে কি তোমার আহ কলিজা, ডিম, খেজুর, আপেল, এই সমস্ত খাওয়ার জন্য বলবো। এবং আমাদের যে মিড ডে মিলের মেনু সেখানে কিন্তু এই সমস্ত খাবার রাখার চেষ্টা করব। দ্বিতীয়ত বলা হয়েছে আমি ভালো খাদ্য অভ্যাস গড়ে তুলতে উৎসাহ দেব। তৃতীয়ত কি হবে, স্কুলের মিড ডে মিল যেন বাচ্চারা সুসম্পূর্ণভাবে খায় সেদিকটা আমি নজর দেবো, কারণ বাচ্চারা, অনেক বাচ্চা রয়েছে যারা মিড ডে মিলের খাবার খেতে চায় না। নেক্সট বলছে স্বাস্থ্যবিধি সম্পর্কে তাদেরকে সচেতন করব। এছাড়াও আমি কি করব, তার বাবা মাকে এই বিষয়ে সচেতন করব। ঠিক আছে, তাহলে পয়েন্টগুলো শুধু মনে রাখো যে রক্তশূন্যতা প্রতিরোধ করতে আমি যে সমস্ত পদক্ষেপগুলো নিব সেগুলি হলো আমি শিক্ষার্থীদের পুষ্টি সম্পর্কে সচেতন করব, যেমন iron tablet, folic acid, vitamin C যুক্ত খাবার খাওয়ানোর খাবার জন্য বলবো, এবং প্রাথমিক বিদ্যালয়ে বিনামূল্যে আয়রন এবং ফলিক অ্যাসিড দেওয়া হয়, বাচ্চাদেরকে সেগুলো নিয়মিত খাওয়াবো। দ্বিতীয়ত বাচ্চাদেরকে আমি একটা সঠিক খাদ্য অভ্যাস গড়ে তুলবো, সঠিক টাইমে খাওয়ার জন্য বলবো। এছাড়াও প্রত্যেকটা শিক্ষার্থী যাতে সঠিকভাবে মিড ডে মিল খাবার খায় সেই দিকটা আমি বিশেষ নজর দেবো। এছাড়া আমি স্যার মানে শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের পিতামাতাকে নিয়ে আমি একটি সভা করব, যাতে পিতামাতারা তার শিশুদের প্রতি বেশি নজর রাখতে পারে। এইগুলোই বললে হয়ে যাবে।
প্রত্যেকেই আমাদের ডাব্লিউবি এক্সাম গাইডের সমস্ত নোটসপত্র কিনেছো এবং পড়াশোনা করছো, কিন্তু তোমাদেরকে একটা কথা বলবো, শুধু নিজে পড়লে হবে না, মক ইন্টারভিউ ক্লাসে তোমাদেরকে সেটাকে প্রতিফলন করতে হবে। তাই তোমাদের প্রিপারেশন কতটা সঠিক হয়েছে সেটা দেখার জন্য আমাদের প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য একটা নতুন কোর্স চালু হচ্ছে, যেখানে আমাদের অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকারা রয়েছেন যারা কিন্তু প্রতিনিয়ত তোমাদেরকে ডেমো প্র্যাকটিস করাবেন, তোমাদের মক ইন্টারভিউ নেবে, যেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ইন্টারভিউ যেমনভাবে হবে ঠিক সেইভাবেই কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে। তো তোমরা যারা আমাদের সঙ্গে মক ইন্টারভিউ ক্লাস করতে চাইছো অনলাইনে, ক্লাসটা অনলাইন গুগল মিটে হবে, তো তোমরা যদি মক ইন্টারভিউ ক্লাস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। সেখানে খুবই অল্প ফিস রয়েছে, অ্যাডমিশন নাও, কারণ সুযোগ একবারই আসে, এই সুযোগটাকে মিস করো না। সামান্য কিছু টাকার জন্য হয়তো তোমরা ভাবছো যে নিজেরাই প্র্যাকটিস করবো, এটা করো না, কারণ নিজেদের ভুলটা তোমরা নিজেরা কখনো আইডেন্টিফাই করতে পারবে না। তাই প্রত্যেকে আমি বলবো, প্রত্যেকে কিন্তু আমাদের ক্লাসে জয়েন করো এবং নিজের প্রিপারেশনকে আরও সুন্দর করে তোলো।
নেক্সট দেখো, চতুর্থ শ্রেণী আমার পরিবেশ আমাদের পরিবেশ বইয়ের মূল থিম বা ভাবমূল কি? এটা একটা ইন্টারভিউ প্রশ্ন। চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের মূল থিমটা কি? শিক্ষার্থীরা বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি হাতে কলমে ব্যবহার করবে, বাস্তব জীবনের অভিজ্ঞতাকে প্রাধান্য দেওয়া হয়েছে। এখানে যে আমাদের যে চতুর্থ শ্রেণীর যে বইটি রয়েছে, এখানে প্রশ্নটা তৃতীয় শ্রেণী বলতে পারে, চতুর্থ শ্রেণী বলতে পারে, প্রশ্ন ধরনটা একই, উত্তরটাও সেম, একটু গুছিয়ে বলতে হবে। শিক্ষার্থীরা বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি হাতে কলমে ব্যবহার করবে, বাস্তব জীবনের অভিজ্ঞতাকে প্রাধান্য দেওয়া হয়েছে এখানে, মানে জীবনে পরিবেশের বইয়ে যে টপিকগুলো রয়েছে সেগুলো কি বাস্তব রিলেটেড। শ্রেণীকক্ষের বাইরে প্রকৃতির সঙ্গে পরিচিত করানো হয়েছে যাতে তারা পরিবেশকে বুঝতে ও তার প্রতি দায়িত্বশীল হতে পারে। নেক্সট বলা হয়েছে আমাদের পরিবেশ বইটি কোন কোন বিষয়ে সমন্বয়ে রচিত? বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, এই তিনটি বিষয়ের সমন্বয়ে বইটি রচিত হয়েছে, মাথায় থাকে জানো, ঠিক আছে। নেক্সট দেখো গম্ভীরা। এই গম্ভীরা কোথায় দেখা যায়? গম্ভীরা হচ্ছে এক ধরনের নাচ যেটা দেখা যায় কোথায়? মালদায়। বা গম্ভীরা এক ধরনের গাছও রয়েছে, গম্ভীরা গাছ দেখা যায় কোথায়? মালদায়। নেক্সট, আমাশয় রোগ হলে কোন পাতা রস খেতে হয়? এটা হচ্ছে থানকুনি পাতা রস খেতে হয়। বাংলার সাধক বাউল শিল্পীর নাম কি ছিল? এটা হচ্ছে লালন ফকির। নেক্সট দেখো, হাওড়ার সাঁতরাগাছি ঝিলে আসা দুটি পরিযায়ী পাখির নাম বলুন। পিনটেল, হুইসলিং টিল, এগুলো সব কিন্তু ক্লাস থ্রি ফোর এর বইয়ে রয়েছে, এগুলো একটু পড়তে হবে। সম্প্রতি chess F I D E Olympiad কোন দেশ বিজয় হয়েছে? ভারত। এটা কিন্তু একটা জিকে প্রশ্ন, মাথায় রাখতে হবে। নেক্সট কোশ্চেন, মেছো বিড়াল বা যেটাকে বলা হয় ফিশিং ক্যাট, যা পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী, তাকে কোন বছরে আইইউসিএন বা ইনডেঞ্জার তালিকায় রাখা হয়েছে? দু হাজার আঠারো সালে। বলছে রাজ্য উদ্ভিদ ছাতিমের দুটি ব্যবহার বলুন, মানে ছাতিম গাছের দুটি উপকার। এটি হচ্ছে ব্যথা নিরাময়ে ব্যবহার করা হয়, এছাড়াও ছাতিম গাছের পাতা শব্দ শোষক হিসাবে ব্যবহার করা হয়। পশ্চিমবঙ্গের দুটি বাদ্যযন্ত্রের নাম বলুন, একটা হচ্ছে খমক আর একটা হচ্ছে একতারা। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থানের নাম কি? পুরুলিয়ার সুইসা।
নেক্সট, পশ্চিমবঙ্গের ধান গবেষণাগার কোথায় অবস্থিত? হুগলির চুঁচুড়ায়। বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? নবদ্বীপকে। নেক্সট কোশ্চেন, ডাম্পিয়ার হাইয়েস্ট রেখা কি? বলছে ডাম্পিয়ার হাইয়েস্ট সরি ডাম্পিয়ার হজেল রেখা কি? বলছে সুন্দরবন অঞ্চলে নদীর ভাঙন ও ভূমি পুনরুদ্ধার কাজের জন্য যে সীমারেখা নির্ধারণ করা হয়েছিল তাকে ডাম্পিয়ার হজেল রেখা বলা হয়। এই রেখা মূলত ব্রিটিশ আমলে দুজন জরিপ আধিকারিক, একটা হচ্ছে কি ডাম্পিয়ার, অন্যজন হচ্ছে হজেল, এর নাম অনুসারে করা হয়। এর সাহায্যে বোঝা যেত যে কোন এলাকা বহুদিন ধরে পানির তলায় থাকে আর কোন এলাকা ভূপৃষ্ঠ হিসাবে স্থায়ী। সুন্দরবনের ভৌগোলিক পরিবর্তন, চর গঠন, জলভাগ স্থলভাগের সীমানা নির্ধারণে এই রেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, ভারতীয় সিংহ একমাত্র কোথায় দেখা যায়? এটা হচ্ছে গুজরাটের গির অরণ্যে। নেক্সট, ভেষজ উদ্ভিদ কাকে বলে? অর্জুন গাছের ছাল থেকে কোন রোগের ওষুধ পাওয়া যায়? যে সমস্ত উদ্ভিদের পাতা, কাণ্ড, মূল, ছাল ইত্যাদি থেকে ঔষধ পাওয়া যায় তাকে কি বলা হয়? ভেষজ উদ্ভিদ বলা হয়। যেমন অর্জুন গাছের ছাল হৃদরোগ সারাতে ব্যবহার করা হয়। নেক্সট দেখো, অতিরিক্ত শ্বাসযন্ত্র আছে এমন কয়েকটি মাছের নাম বলুন। কই মাছ, শিঙ্গি মাছ, মাগুর মাছ, ল্যাটা মাছ, শোল মাছ ইত্যাদি। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম ইন্টারভিউ ক্লাস টোয়েন্টি ফাইভ। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ক্লাসে আরো আলোচনা করব। তো প্রত্যেকে যারা ক্লাস করছো প্রত্যেকে পিডিএফ গুলো ভালো করে পড়ো আর অবশ্যই মক ইন্টারভিউ দাও। তোমরা যদি মক ইন্টারভিউ ক্লাস করতে চাও, আমাদের অনলাইনে ক্লাস শুরু হচ্ছে, তো যারা মক ইন্টারভিউ ক্লাস করতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করো, সমস্ত কিছু ডিটেলসে পেয়ে যাবে। Okay, thank you.